সন্দেশখালীর ত্রাস শেখ শাহজাহানকে নিয়ে মামলার কোনো অভাব নেই। জমি দখল, ইডির ওপর হামলা, রেশন বন্টনে যোগ, নারীদের সম্ভ্রম লুট সহ একাধিক মামলা মাথার ওপর খাড়া হয়ে ঝুলে রয়েছে শেখ শাহজাহানের। তবে এক এক করে সব পাপের ফল ভুগতে হবে শাহজাহানকে, এমনটাই মনে করছে ওয়াকিবহাল মহল। এবার শেখ শাহজাহানের মামলায় বড় চমক। সূত্রের খবর, এবার শেখ শাহজাহান, শেখ আলমগীর, শিবু হাজরা সহ সমস্ত অভিযুক্তের বিরুদ্ধে আদালতে স্বতঃপ্রণোদিত অভিযোগপত্র পেশ করল ইডি। ফলে শেখ শাহজাহান যে আরোই বিপাকে পড়ল, এমনটাই মনে করছে ওয়াকিবহাল মহল। প্রসঙ্গত, দিন তিনেক আগেই জমি দখল মামলায় শেখ শাহজাহানের বিরুদ্ধে প্রথম চার্জশিট পেশ করেছিল ইডি। ইডির বিশেষ আদালতে দাখিল করা একশো তেরো পাতার চার্জশিটে নাম ছিল শেখ শাহজাহান, তার ভাই শেখ আলমগীর, দিদার বক্স মোল্লা এবং শিবু হাজরার। চার্জশিটে দুশো একষট্টি কোটি টাকার জমি দখলের অভিযোগও আনা হয়েছিল। দুশো একষট্টি কোটি টাকার মধ্যে সাতাশ কোটি টাকার সম্পত্তি ইতিমধ্যেই বাজেয়াপ্ত করেছে ইডি। এবার অপর এক মামলায় আদালতে ইডির স্বতঃপ্রণোদিত অভিযোগপত্র পেশ শাহজাহান অ্যান্ড কোম্পানির বিরুদ্ধে। ভবিষ্যতে অভিযোগপত্রের ভিত্তিতে কি ব্যবস্থা গ্রহণ করা হয় সেটাই এখন দেখার। সত্যজিৎ মুখোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.